আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো হালিম রান্না করে। আর এই জন্য আমি পায়া নিয়েছি, আর সেই সাথে মাংসের টুকরাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আজকে আমি প্যাকেট হালিম দিয়ে আপনার হালিমটা তৈরি করব। আর আমি এখানে তীর ব্র্যান্ডের হালিমটা নিয়েছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরটাও নিতে পারেন। তো প্যাকেটে দুইটা আপনার প্যাকেট থাকবে, একটা হচ্ছে মশলার প্যাকেট, একটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডাল যে ম্যাশ করা থাকে সেটার। তো এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি। তো গরম পানির মাঝে আমি এই ডালটা দিয়ে দিলাম। এটা একটু আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো রাখবো। আর এদিকে আমি ডিশের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর হালিম কিন্তু আসলে বরাবরই আপনার গরুর মাংস দিয়ে রান্না করলে ভালো লাগে, অনেকে মুরগি দিয়েও করে। আর যদি কেউ ঝটপট রান্না করতে চান সেই ক্ষেত্রে কিন্তু রেডিমিক্স হালিম মিক্সের প্যাকেট এনে রান্না করতে পারেন। আর যদি কারো হাতে সময় থাকে তাহলে ঘরোয়া উপকরণগুলো দিয়ে আপনারা রান্না করতে পারেন। তো এখানে আমি পেঁয়াজের ব্রেস্তাটা তৈরি করে নিলাম। আর আমি কিন্তু খুব চটজলদি হালিমটা তৈরি করেছি, আমার সময়টা খুবই কম লেগেছে, কারণ আমি আসলে একটু সহজ পদ্ধতিতে হালিমটা তৈরি করেছি। তো দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আসলে আমি খুব বেশি আপনার ভেজে নেব না, জাস্ট হালকা একটু টেলে এর মাঝে আমি মাংসটা অ্যাড করে দিব। তো এর মাঝে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। তা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এর মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আর এখানে কিন্তু আমি সবগুলোই এক টেবিল চামচ দিয়েছি। তো এখন মশলাগুলো আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব, যেন মশলার যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এর মাঝে আমি একটু পানি অ্যাড করে দিলাম, যেন মশলাটা আপনার নিচ দিয়ে পুড়ে না যায়। তো এর মাঝে এখন আমি দিয়ে দেব গরুর মাংসটা। আর হালিম রান্নার ক্ষেত্রে কিন্তু আপনার মাংসের পিসটা খুবই ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, আর সেই সাথে পায়া দিতে হবে। আর পায়াটা যদি না দেন সেই ক্ষেত্রে গরুর মাংস দিয়ে রান্না করলেও হবে, কিন্তু পায়াটা দিলে আসলে গরুর মাংসটা মিক্স করে দিলে হালিমটা খেতে বেশি ভালো লাগে। তার মাংসটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নেব।
তো দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লং। তো এখন সবগুলো দিয়ে আমি ভালো করে আবারও মাংসটাকে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দিব। দেখেন মাংস থেকে কত পানি উঠে গেছে। এই পানিতেই কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম থাকবে। এখন দিয়ে দিচ্ছি আমি হালিম মিক্সের প্যাকেটের ভিতরে যে মশলা প্যাকেটটা থাকে সেই প্যাকেটের পুরোটাই আমি দিয়ে দিলাম। আমি প্রথমেই বলেছি যে আমি খুব সহজ পদ্ধতিতে আজকের হালিমটা তৈরি করব। তো এখানে আমি ডালের যে মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, সেটা দিয়ে দিলাম। তো এর মাঝে আমি কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। আমি সহজ পদ্ধতি এই জন্য বললাম, আমি কিন্তু আপনার মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিইনি, কারণ মাংসটা আপনার হাফ সেদ্ধ যখন হয়ে গেছে ওই পর্যায়ে আমি হালিম মিক্সের প্যাকেটটা দিয়ে দিয়েছি। এতে করে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে ডালগুলো খুব ভালোভাবে গলে যাবে, সেই সাথে আপনার মাংসটাও হয়ে যাবে। আর হালিমটা কিন্তু একটু পরপর আপনার নিচ দিয়ে নেড়েচেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো আমার হালিম রান্নাটা হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। তা আবারও আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর হালিমটা যতক্ষণ রান্না করবেন ততক্ষণ কিন্তু একটু পরপর নেড়েচেড়ে নিতে হবে, এটা কিন্তু দ্রুত লেগে যায় নিচের দিকে। আর চেষ্টা করবেন একটু মোটা পাত্রে রান্না করার জন্য। তা এখন আমি ঢেকে সাইডে রেখে দিব। তো হালিমটা এখন আমি বাগার দিয়ে নেব। এর জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। খুব বেশি তেল আমি দিচ্ছি না, যেহেতু মাংসের মাঝে তেল ছিল। তো এর মাঝে দিয়ে দিচ্ছি আমি শুকনা লঙ্কা। তো শুকনা লঙ্কাটাকে আমি ছোট ছোট আপনার পিচ করে কেটে নিয়েছি। তো শুকনা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব রসুন কুচি। আজকে আমি যেভাবে আপনাদের একদম খুব সহজ পদ্ধতিতে হালিমটা রান্না করে দেখালাম, এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো রসুনটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর চাইলে আপনারা এর মাঝে জিরা ফোড়নটাও দিতে পারেন, কিন্তু আমি এটা দেইনি আজকে। তো আমি এটার মাঝে আপনার অল্প অল্প করে আপনার হালিমটা দিয়ে দিয়েছিলাম। তো এই হালিমটাই আবার আমি পুরো হাঁড়ির মাঝে দিয়ে দিব। তো এভাবে আপনারা বাগারটা দিয়ে দিতে পারেন, খুবই ভালো হবে এভাবে বাগার দিলে। তো আমার হালিম রান্নাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন যে কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদ ছিল। তো এর উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা কুচিটা ছিটিয়ে দিচ্ছি।
এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর কেমন ঘনত্ব রেখেছি দেখেই বুঝতে পারছেন, এর চেয়ে বেশি ঘন হলে কিন্তু হালিমটা খেতে আর ভালো লাগবে না। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের মাঝে দ্রুত চলে যায়। তা আমি একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম উপর দিয়ে আপনার একটু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজের ব্রেস্তা, কাঁচা লঙ্কা কুচি, আর এরপরে দিলাম এক টুকরো আপনার লেবু। এরপরে কিন্তু আমি শসাটাও অ্যাড করেছি, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।